প্রিয় সহপাঠীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি the contract act 1872 নিয়ে আলোচনা করব, অর্থাৎ চুক্তি আইন 1872 নিয়ে আলোচনা করব। এবং এই পুরো ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি মনিরুল্লাহ কুতুবী। আমি একজন আইনের ছাত্র, আপাতত এতটুকুই আমার পরিচয়। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা ক্লাসটি শুরু করি। এবং এটা হচ্ছে একেবারে প্রথম ক্লাস, অর্থাৎ আমাদের চুক্তি আইনের একেবারে প্রথম ক্লাস। এই ক্লাসে আমরা চুক্তি আইন সম্পর্কে একেবারে ডিটেলসে একটা ওভারভিউ দেখব, অর্থাৎ পুরো চুক্তি আইনটাতে কি কি আছে, কয়টা অধ্যায়, কি কি ধারা কয়টি, এই বিষয় সম্পর্কে জানবো। আমরা যে কোনো আইন পড়ার আগে সম্পূর্ণ আইনটি সম্পর্কে যদি একবার চোখ বুলিয়ে নেই, অর্থাৎ সূচিপত্রে যে বিষয়টা আছে, যেগুলো থাকে, এই বিষয়গুলো যদি আমরা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করে জানি, তাহলে আমাদের আইনটা পড়তে বুঝতে একটু সুবিধা হয়। এভাবে আমরা শুরু করব। সো প্রথমেই আমরা দেখব আইনটার নাম কি। এই আইনটার নাম হচ্ছে যে the contract act 1872। আমরা প্রত্যেকটা আইনের মূল বিষয়গুলো হচ্ছে ইংরেজিতে। আমাদের যতগুলো আইন আছে বেশিরভাগ আইন কিন্তু ব্রিটিশরা করে গিয়েছে, তাই এই আইনগুলো কিন্তু মূল আইনটা হচ্ছে ইংলিশে, বেশিরভাগই ইংলিশে। তাই আমাদের চেষ্টা করব আমরা একটু ইংলিশ টার্মগুলো, ইংলিশ ওয়ার্ডগুলো বোঝার জন্য, এবং ইংলিশটার পাশাপাশি আমরা বাংলাটা একটু বোঝার চেষ্টা করব। তবে ইংলিশকে বাদ দেওয়া যাবে না, ইংলিশটাও পড়বো, বাংলাটাও পড়ব। দেখো, the contract act 1872, অর্থাৎ 1872 সালে কিন্তু ব্রিটিশরা এই আইনটা করেছে, যার নাম হচ্ছে যে the contract act 1872। আমরা যে কোনো আইন পড়ার ক্ষেত্রে অবশ্যই সালটা সহ পড়ব, অর্থাৎ এই যে এখানে যে 1872 আছে, আমরা যতবারই কিন্তু contract act বলবো, সাথে সাথে আমাদের এই যে 1872 যে 1872 এইটা সহ উচ্চারণ করব। এইভাবে যদি পড়ি তাহলে কিন্তু আমাদের পড়াটা শুদ্ধ হবে। যদি আমরা সালটা বাদ দিয়ে পড়ি, চুক্তি আইন চুক্তি আইন বলি বা contract act contract act বলি, তাহলে কিন্তু পুরোপুরি শুদ্ধ হবে না এবং আমাদের কিন্তু এই সালটা কিন্তু আমরা নিমিষেই ভুলে যাব। তাই আমাদেরকে অবশ্যই the contract act বা contract act 1872, অর্থাৎ অবশ্যই আমাদেরকে সালটা সহ আমরা বলবো। আশা করি ক্লিয়ার। এবং এটা শুধু আমরা কন্ট্রাক্ট অ্যাক্টের ক্ষেত্রে না, প্রত্যেকটা আইনের কিন্তু অ্যাক্টের কিন্তু এক একটা সাল পাশে লেখা থাকে, ওই সালটা সহ আমরা পড়বো। এটাই হচ্ছে আইন পড়ার সঠিক পদ্ধতি, হ্যাঁ, আইনের নাম পড়ার সঠিক পদ্ধতি। তাহলে এই আইনটার নাম কি? The contract act 1872। 1872 মানে বুঝলাম যে আমরা আইনটা 1872 সালে কিন্তু করা হয়েছিল। 1872 সালের 1 সেপ্টেম্বর এই আইনটা কিন্তু কার্যকর করা হয় এবং এটা হচ্ছে 1872 সালের 9 নম্বর আইন। 9 নম্বর আইন হচ্ছে এই যে the contract act. তাহলে আমরা এই আইনটার নাম সম্পর্কে জানলাম। এবার আমরা এই আইনটাতে যে ধারাগুলো আছে ধারাগুলো সম্পর্কে জানি। এই আইনটাতে কিন্তু 1872 সালে যখন এই আইনটা প্রথম কার্যকর করা হয়, 1 সেপ্টেম্বর, তখন এই আইনটাতে 1 থেকে 266 অর্থাৎ 266টি ধারা কিন্তু এই Contract Act 1872-তে ছিল। তাহলে পরবর্তীতে কী বিষয়গুলো হলো, ঘটলো, এই বিষয়টা আমরা এখন ডিটেলসে জানবো। এখানে যে ধারাগুলো আছে, ধারাগুলো সম্পর্কে যদি আমি একটু ডিটেলস আলোচনা করি, যে 1 থেকে যে সেকশন, ইংলিশে বলা হয় যে সেকশন, বাংলায় বলা হয় ধারা। তাহলে 1 to 75 মানে সেকশন 1 থেকে 75 পর্যন্ত যে বিষয়গুলো আছে এগুলো হচ্ছে জেনারেল প্রভিশনস, অর্থাৎ কতগুলো সাধারণ বিধানাবলী আছে। এই সাধারণ বিধানাবলী আছে 1 থেকে 75 পর্যন্ত সেকশনগুলোতে। তাহলে তারপর যেটা আছে যে 76 সেকশন থেকে 123 সেকশন পর্যন্ত যে ধারাগুলো আছে এগুলো হচ্ছে সেল অফ গুডস, ঠিক আছে। সেল অফ গুডস সম্পর্কে কিন্তু এই 76 থেকে 123 যে সেকশন আছে এই সেকশনগুলোর মধ্যে আছে। তাহলে এই যে এখানে আমি আবার এখানে যে দেখুন এখানে sale of goods act 1930 কেন দিয়েছি, কারণ এই যে 76 থেকে 123 পর্যন্ত যে সেকশনগুলো আছে, যে ধারাগুলো আছে, এই ধারাগুলোকে এই মূল যে চুক্তি আইন আছে the contract act 1872, এই চুক্তি আইন থেকে বাতিল করা হয়েছে, অর্থাৎ এগুলোকে রিপিল্ড করা হয়েছে, রিপিল করা হয়েছে, অর্থাৎ এগুলো রদ করে দেওয়া হয়েছে। এই রদ করে নতুন আরেকটা আইনের মাধ্যমে এই আইনগুলোকে, মানে এই ধারাগুলোকে বিলুপ্ত করে নতুন আরেকটা আইন করা হয়েছে, যে আইনটার নাম হচ্ছে যে সেল অফ গুডস অ্যাক্ট 1930। এই যে দেখুন আমরা এটা যেমন বলেছিলাম the contract act 1872 সালটা সহ পড়েছি, এটাতেও আমরা সালটা সহ পড়ব যে sale of goods act 1930। অর্থাৎ এটা কিন্তু শুরুতেই কিন্তু এই যে Contract Act 1872 এরই কিন্তু অংশ ছিল। এখান থেকে নির্দিষ্ট কিছু ধারা অর্থাৎ 76 থেকে 123 এই সেকশনগুলোকে রিপিল্ড করে সেল অফ গুডস অ্যাক্ট 1930 নামে নতুন আইন করা হয়েছে। আশা করি বুঝলাম। তারপরে যে এরপরে যে 124 সেকশন থেকে 147 সেকশন পর্যন্ত ইনডেমনিটি অ্যান্ড গ্যারান্টি এই বিষয়গুলো এখানে আছে। ইনডেমনিটি মানে হচ্ছে যে আমাদের ক্ষতিপূরণ, অ্যান্ড গ্যারান্টি, গ্যারান্টি মানে হচ্ছে যে জামিন, ঠিক আছে। এই যে ক্ষতিপূরণ এবং জামিন সম্পর্কে বিস্তারিত 124 ধারা থেকে 147 ধারার মধ্যে বিস্তারিত দেওয়া আছে। তারপর 148 ধারা থেকে 181 ধারা পর্যন্ত যে বিষয়গুলো আছে, যে বেলমেন্ট অ্যান্ড প্লেজ, যে বেলমেন্ট মানে হচ্ছে যে আমাদের জিম্মা, অ্যান্ড প্লেজ, প্লেজ মানে হচ্ছে যে আমাদের বন্ধক, ঠিক আছে। এই বেলমেন্ট মানে হচ্ছে যে আমাদের জিম্মা, আর তারপর প্লেজ মানে হচ্ছে কি বন্ধক। আমরা ইংলিশ শব্দগুলো অবশ্যই আমাদেরকে জানতে হবে, কারণ ইংলিশগুলো না জানলে, না পড়লে কিন্তু আমাদের কোনো কাজে আসবে না। তাই আমাদের অবশ্যই ইংলিশগুলো জানতে হবে। তাহলে এই যে বেলমেন্ট অ্যান্ড প্লেজ সম্পর্কে Contract act 1872 এর কত সেকশন থেকে কত সেকশনের মধ্যে আলোচনা আছে? এই যে 148 সেকশন থেকে যে 181, অর্থাৎ 148 থেকে 181 পর্যন্ত যে সেকশনগুলো আছে, এখানে বেলমেন্ট অ্যান্ড প্লেজ সম্পর্কে আলোচনা আছে। বেলমেন্ট মানে হচ্ছে যে আমাদের জিম্মা, অ্যান্ড প্লেজ মানে হচ্ছে যে আমাদের এই যে প্লেজ মানে হচ্ছে যে বন্ধক, ওই যে জায়গা জমি বন্ধক রাখে ওই বন্ধক। তাহলে বন্ধক এবং জিম্মা। তারপর সেকশন 182 থেকে 238 পর্যন্ত যে সেকশনগুলো আছে, এখানে আছে যে এজেন্সি নিয়ে আলোচনা আছে। এজেন্সি মানে হচ্ছে প্রতিনিধিত্ব, ঠিক আছে। এজেন্সি শব্দের অর্থ কি? প্রতিনিধিত্ব। এই প্রতিনিধিত্বের বিষয়গুলো এই যে 182 ধারা থেকে 238 ধারা পর্যন্ত যে সেকশনগুলো আছে, এখানে প্রতিনিধিত্ব বা এজেন্সি সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে। তারপর এই যে 239 থেকে 266 পর্যন্ত যে ধারাগুলো আছে, এই ধারাগুলো contract act যে 1872-তে শুরুতে ছিল, তো পরবর্তীতে এগুলোকে বাদ দেওয়া হয়েছে। বাদ দিয়ে নতুন একটা বিলুপ্ত করে অর্থাৎ রদ করে নতুন একটা আইন করা হয়েছে। সেই আইনটার নাম হচ্ছে the partnership act 1932। তাহলে যে পার্টনারশিপ অ্যাক্ট 1932, এটা মূল কন্ট্রাক্ট অ্যাক্টের কত ধারা থেকে কত ধারা পর্যন্ত, এই যে 239 ধারা থেকে 266 ধারা, এই ধারাগুলোকে রিপিল্ড করে অর্থাৎ রদ করে বিলুপ্ত করে নতুন আরেকটা আইন করা হয়েছে, সেটা হচ্ছে the partnership act 1932, অর্থাৎ বাংলায় বললে অংশীদারিত্ব আইন, ঠিক আছে, অংশীদারিত্ব আইন 1932। তাহলে এই যে মূল যে আমাদের contract act মানে চুক্তি আইন 1872, এই মূল আইনটার মধ্যে যে সেকশন ছিল 1 থেকে 266টা সেকশন বা ধারা ছিল একেবারে শুরুতে, তার মধ্য থেকে এই যে সেকশন 76 থেকে 123 পর্যন্ত এই সেকশনগুলোকে রদ করে, হ্যাঁ, বিলুপ্ত করে নতুন আরেকটা আইন করা হয়েছে, যার নাম হচ্ছে sale of goods act 1930। 1930 মানে হচ্ছে 1930 মানে 1930 সালে কিন্তু এই সেল অফ গুডস অ্যাক্ট এই আইনটা করা হয়েছে, অর্থাৎ পণ্য ক্রয় বিক্রয়, ঠিক আছে, পণ্য বিক্রয় আইন, এটা হচ্ছে 1930 সাল। তারপর এই বিষয়গুলো তো বললাম। পরবর্তীতে এই যে আবার 239 থেকে 266 যে সেকশনগুলো আছে, ধারাগুলো আছে, এই সেকশনগুলোকে রদ করে বা রিপিল্ড করে নতুন আরেকটা আইন করা হয়েছে, সেই আইনটার নাম হচ্ছে পার্টনারশিপ অ্যাক্ট 1932। তার মানে এটা, এই আইনটা, এই পার্টনারশিপ অ্যাক্ট এটা 1932 সালে কিন্তু করা হয়েছে। এই হচ্ছে যে আমরা the contract act 1872 এর টোটাল একটা ওভারভিউ জানলাম। এবং এই contract act 1872 এ মোট আমাদের 11টি অধ্যায় আছে, মানে চ্যাপ্টার আছে যে 11টি, 11 চ্যাপ্টার আছে। 11 চ্যাপ্টারের মধ্যে আমাদের এই যে 76 থেকে 123 পর্যন্ত যে সেকশনগুলো আছে, যেটা রিপিল্ড করা হয়েছে সেল অফ গুডস অ্যাক্ট, এটা হচ্ছে আমাদের সপ্তম অধ্যায়, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আমাদের চ্যাপ্টার 7, চ্যাপ্টার 7 এটা কিন্তু রিপিল্ড করা হয়েছে, এটা হচ্ছে আমাদের চ্যাপ্টার 7 VII, যে চ্যাপ্টার 7 এটা হচ্ছে রিপিল্ড করা হয়েছে। তারপর সর্বশেষ যেটা, এই যে সর্বশেষ পার্টনারশিপ, এই যে এটাও কিন্তু রিপিল্ড করা হয়েছে, এটা হচ্ছে আমাদের চ্যাপ্টার 11। অর্থাৎ মোট যে আমাদের এই যে এটা হচ্ছে চ্যাপ্টার 11। তাহলে আমাদের যে মোট 11টি চ্যাপ্টার আছে, এই 11টি চ্যাপ্টারের মধ্যে আমাদের সপ্তম চ্যাপ্টারটা বাদ দিয়ে নতুন আরেকটা আইন করা হয়েছে, যেটা সেল অফ গুডস অ্যাক্ট 1930 নামে পরিচিত। আবার 11 নম্বর যে চ্যাপ্টার আছে, এই চ্যাপ্টারটা, এই সেকশনগুলোর এই বাদ দিয়ে নতুন আরেকটা আইন করা হয়েছে, সেটা হচ্ছে the partnership act 1932। আশা করছি এই যে the contract act 1872 বা চুক্তি আইন সম্পর্কে আপনাদের মোটামুটি একটা ধারণা এসেছে। এই হলো যে আমি ধারাগুলো বিস্তারিত ধাপে ধাপে যতটুকু পারি আলোচনা করব। এই হচ্ছে যে সম্পূর্ণ ধারার একটা ওভারভিউ। এবার আমরা চ্যাপ্টারগুলোর নাম সম্পর্কে একটা জানবো। যেমন আমি 1 to 75 section সবগুলাকে মিলিয়ে জেনারেল প্রভিশনস অর্থাৎ সাধারণ বিধানাবলী এই সেকশনগুলোর মধ্যে আছে বললাম। তবে এখানে কিন্তু চ্যাপ্টার কিন্তু একসাথে শুধু একটা চ্যাপ্টার না, এখানে কিন্তু কয়েকটা চ্যাপ্টার আছে। তারপরে যে এখানেও কিন্তু এখানে কয়েকটা চ্যাপ্টার মিলিয়ে মিলিয়ে কিন্তু এগুলো আছে। তাই আমি এখন চ্যাপ্টার ওয়াইজ আলোচনা করবো, অর্থাৎ আমাদের যে 11টা চ্যাপ্টার আছে, অধ্যায় আছে, সেই অধ্যায়গুলোর নাম এখন আমরা আলাদা আলাদা জানবো। চলুন তাহলে যাওয়া যাক। এবার আমরা চ্যাপ্টারগুলোর নাম জানবো। চ্যাপ্টার 1 যে অর্থাৎ পরিচ্ছেদ 1, এটার নাম হচ্ছে of the communication, acceptance and revocation of proposals. অর্থাৎ এই চ্যাপ্টার 1 মানে পরিচ্ছেদ 1 হচ্ছে কী কী সম্পর্কিত, মানে প্রস্তাব প্রদান, গ্রহণ ও প্রত্যাহার, অর্থাৎ বাংলায় বললে প্রস্তাব প্রদান, গ্রহণ ও প্রত্যাহার সম্পর্কে এই চ্যাপ্টার 1 বা অধ্যায় 1 বা পরিচ্ছেদ 1-এ এই বিষয়গুলো আছে। মানে chapter 1 is of the communication, acceptance and revocation of proposals. আশা করি বুঝতে পেরেছেন। তারপর চ্যাপ্টার 2-তে কী বিষয় আছে? Chapter 2 of contracts, voidable contracts and void agreements. অর্থাৎ এই চ্যাপ্টার 2 বা পরিচ্ছেদ 2 হচ্ছে যে চুক্তিসমূহ, কী কী চুক্তি, যে বাতিলযোগ্য এবং বাতিল সম্মতি সমূহ, অর্থাৎ বাতিলযোগ্য চুক্তি এবং বাতিল সম্মতি চুক্তিসমূহ নিয়ে বিস্তারিত আলোচনা আছে এই চ্যাপ্টার 2-তে বা পরিচ্ছেদ 2-তে। এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত পরবর্তীতে আলোচনা করব ইনশাআল্লাহ। তারপর চ্যাপ্টার 3 মানে পরিচ্ছেদ 3 হচ্ছে কি সম্পর্কে? Of contingent contracts. Contingent contracts মানে হচ্ছে যে ঘটনা সাপেক্ষে চুক্তি সম্পর্কিত, এই বিস্তারিত বিষয়গুলো চ্যাপ্টার 3-তে আছে। এবার চ্যাপ্টার 4 হচ্ছে of the performance of contracts, অর্থাৎ চুক্তিসমূহ সম্পাদন সম্পর্কিত বিষয়গুলো এই চ্যাপ্টার 4-এ আছে। আপনারা এখানে আরেকটা বিষয় জানতে পারেন, সেটা হচ্ছে চ্যাপ্টার 4-এ অর্থাৎ কোন কোন চ্যাপ্টারে কতটি করে সেকশন আছে, হ্যাঁ, অর্থাৎ এই চ্যাপ্টার 4-এ কতটি সেকশন আছে এই বিষয়টাও আপনারা চাইলে মনে রাখার চেষ্টা করতে পারেন। তারপর চ্যাপ্টার 5 হচ্ছে of certain relations resembling those created by contract, অর্থাৎ চুক্তি দ্বারা সৃষ্ট সম্পর্কসমূহের মতো কিছু সম্পর্ক, এই বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত চ্যাপ্টার 5-এ আছে। আপনারা চ্যাপ্টার 5-এ সেকশন কত থেকে কত এই বিষয়টাও চাইলে জেনে রাখতে পারেন। তারপর হচ্ছে চ্যাপ্টার, এটা হচ্ছে 6, যে চ্যাপ্টার 6 হচ্ছে of the consequences of breach of contract, অর্থাৎ এই চ্যাপ্টার 6 চাইলে যে সংক্ষেপে যে ব্রিচ অফ কন্ট্রাক্ট অর্থাৎ চুক্তি ভঙ্গের ফলাফল, ব্রিচ অফ কন্ট্রাক্ট চুক্তি ভঙ্গের ফলাফল হচ্ছে চ্যাপ্টার 6। এখানে কত ধারা থেকে কত ধারা এটাও চাইলে আপনারা জেনে নিতে পারেন বই থেকে, অর্থাৎ মূল আইন যেটা আছে সেটা থেকে দেখে আপনারা কত ধারা থেকে কত ধারা সেই ধারাগুলো চাইলে জেনে নিতে পারেন। অর্থাৎ এই অধ্যায় সম্পর্কে যখন আমাদের একটা ধারণা আমাদের মাথায় আগে থেকে থাকবে তখন আমাদের আইনটা পড়তে বুঝতে সুবিধে হবে। তারপর হচ্ছে চ্যাপ্টার 7 সেল অফ গুডস, অর্থাৎ পণ্য বিক্রয় আইন, এটা হচ্ছে যে চ্যাপ্টার 7। এই অধ্যায়টা কিন্তু বাতিল করা হয়েছে, অর্থাৎ রদ করা হয়েছে। রদ করে নতুন একটা যে সেল অফ গুডস অ্যাক্ট 1930 করা হয়েছিল, 1930 সালের আইন, এটাই হচ্ছে যে এই অধ্যায়, অর্থাৎ ওই সপ্তম অধ্যায়টা কিন্তু বাতিল করা হয়েছে, অর্থাৎ রদ করা হয়েছে। তাই এই চ্যাপ্টারটা হচ্ছে যে the contracted অর্থাৎ চুক্তি আইনে কিন্তু এই অধ্যায়টা এখন নাই, ঠিক আছে। তাহলে এই যে বিষয়টা জানলাম, সপ্তম অধ্যায় হচ্ছে আমাদের সেল অফ গুডস, এটা নতুন আরেকটা আইন করা হয়েছে। এর সেকশন যেগুলো আছে সেকশনগুলোও কিন্তু সম্পূর্ণ রদ করা হয়েছে, অর্থাৎ রিপিল্ড করা হয়েছে। এবার আমরা পরবর্তী অধ্যায়ে চ্যাপ্টার 8 হচ্ছে অফ ইনডেমনিটি অ্যান্ড গ্যারান্টি, অর্থাৎ ক্ষতিপূরণ ও জামিন সম্পর্কে চ্যাপ্টার 8-এ আছে। আমরা কিন্তু যে অফটা হচ্ছে যে অফটা চ্যাপ্টার 8-এ কী আছে এটা বোঝাতে অফটা দিয়েছে, প্রত্যেকটা এই চ্যাপ্টারের শুরুতে অফটা দিয়েছে কি আছে এটা বোঝাতে। তবে আমরা জাস্ট যে ইনডেমনিটি অ্যান্ড গ্যারান্টি এটা হচ্ছে চ্যাপ্টার 8, এইভাবে মনে রাখলে হবে। মানে চ্যাপ্টার 8 হচ্ছে যে ইনডেমনিটি অ্যান্ড গ্যারান্টি, অর্থাৎ জামিন এবং এই যে ক্ষতিপূরণ এটা সম্পর্কে, এটা হচ্ছে যে চ্যাপ্টার 8, এই সম্পর্কে চ্যাপ্টার 8-এ আছে। তারপর চ্যাপ্টার 9 হচ্ছে যে অফ বেলমেন্ট, আমরা মনে রাখবো জাস্ট বেলমেন্ট মানে জিম্মা, ঠিক আছে। এই যে জিম্মা সম্পর্কে, বেলমেন্ট সম্পর্কে চ্যাপ্টার 9-এ দেওয়া আছে। এবং আমরা একটু কত সেকশন থেকে কত সেকশন পর্যন্ত চ্যাপ্টার 9-এর অংশ এটাও যদি আমরা একটু জেনে রাখি তাহলে আমাদের জন্য ভালো হবে। তারপর চ্যাপ্টার 10 হচ্ছে এজেন্সি বা প্রতিনিধিত্ব, ঠিক আছে। তাহলে প্রতিনিধিত্ব সম্পর্কে মানে এজেন্সি সম্পর্কে চ্যাপ্টার 10-এ বিস্তারিত দেওয়া আছে।
তারপর যে চ্যাপ্টার 11, যেটা কিন্তু বাতিল করা হয়েছে বা রদ করা হয়েছে, যে অফ পার্টনারশিপ, অর্থাৎ এই যে পার্টনারশিপ অ্যাক্ট 1932, অর্থাৎ 1932 সালে এই যে চ্যাপ্টার 11-এ Contract Act 1872-তে চ্যাপ্টার 11-এ যে যে সেকশনগুলো ছিল সেই সেকশনগুলোকে রিপিল্ড করে, অর্থাৎ রদ করে, বিলুপ্ত করে নতুন আরেকটা আইন বানানো হয়েছে যেটার নাম পার্টনারশিপ অ্যাক্ট 1932, অর্থাৎ 1932 সালে কিন্তু এটা করা হয়েছিল। তাই এটা তাহলে আমরা সম্পূর্ণ Contract Act সম্পর্কে একটা বিস্তারিত জানলাম। এই বিষয়গুলো যখন আমরা ভালোভাবে আগে বুঝতে পারবো এবং এগুলো যখন আমরা শিখতে পারবো, তাহলে কিন্তু পুরো আইনটা পড়া আমাদের জন্য অনেক ইজি হবে, কারণ পুরো আইনটা সম্পর্কে এখন আমাদের মাথায় একটা স্পষ্ট চিত্র ভেসে উঠবে এটা আইনটা যখন আমরা পড়ব। তাই এইভাবে আমরা প্রথমত যে কোনো আইন, আমরা এখন Contract Act দিয়ে শুরু করলাম, এই যখন যে আইন পড়ব ওই আইনটার মধ্যে কি কি আছে এই বিষয়টা যখন আমরা এইভাবে জেনে নিব, তাহলে আমাদের আইনটা পড়া বোঝা একটু ইজি হবে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কার কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, আর ক্লাসটি শেয়ার করতে পারেন যাতে সবাই উপকৃত হয়। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, পরবর্তী পর্বে। আল্লাহ হাফেজ।